Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি ভালোই আছি। আজকে বিশ্বকর্মা পুজো। তোমাদের দাদা ভাই আজকে সকাল সকাল উঠে পড়েছে। উঠে গাড়ি সাইকেল সব পরিষ্কার করে, হ্যাঁ চা স্নান করে তারপরে গেছে আমাদের সামনে কালী মন্দির আছে, সে কালী মন্দিরটা পরিষ্কার করতে গেছে। এসে আবার রেডি হয়ে সামনে আবার মন্দিরের সামনেই একটা কাঠের দোকান আছে, সেখানে বিশ্বকর্মা পুজো হবে, সেখানে আবার পুষ্পাঞ্জলি দেবে। এসে রেডি হয়ে আবার তারপর সেখানে যাবে। আর এইদিকে দেখো হিয়া এখন অবধি ঘুমাচ্ছে, ওকে কখন থেকে ডাকছি, এখন সাতটা বাজে, ও উঠছেই না। হ্যাঁ ওর এই হিয়া, হিয়া উঠে পড়, উঠে পড়, উঠে পড়, আর ঘুমাতে হবে না,
ভালো করে ঘুমাতে দাও।
ঘুমাবে আবার পরে ঘুমাবে। আজ পুজো তো, বিশ্বকর্মা পুজো তো, চলো দেখবে, চলো তোমার পাপা কি সুন্দর সাইকেলটা সাজিয়েছে, দেখবে চলো তোমার সাইকেল।
কই কই দেখি তো।
দেখছো কি সুন্দর মালা পরিয়ে দিয়েছে তোমাকে, তোমার সাইকেলকে, ভালো লাগছে? তোমার দাদা ভাই এখানে মন্দির পরিষ্কার করছে। তোমাদের দাদা ভাই এখানে কিন্তু মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছে ভালো করে। আজকে একটু পুজোর দিন, একটু বলছে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে তোমাদের দাদা ভাই কিন্তু রেডি হয়ে গেছে, মন্দির পরিষ্কার হয়ে গেছে। কি মন্দির পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ, মন্দির পরিষ্কার করে তো এলাম এইমাত্র। এদিকে ব্রাহ্মণ ডাকছে, এদের পুষ্পাঞ্জলি দিতে হবে।
ও ও ব্রাহ্মণ ডাকছে, তাহলে চলে যাও, রেডি হয়ে।
পুজো রেডি হয়ে গেছে, এবার আমি যাই।
হ্যাঁ
তাড়াহুড়ো করছি আবার ঠাকুরের।
পুষ্পাঞ্জলি দিতে। এখানে কিন্তু ঠাকুর মশাই চলে এসেছে, গাড়িগুলো পুজো হবে। হিয়া এখনো ব্রাশ করছে। হিয়া যাও, মুখটা ধুয়ে নাও, চলে যাও।
একটু মাজন নিলাম।
একটুখানি মাজন নিয়েছো?
ঠাকুরমশাই আসার পর আমাদের গাড়িগুলো পুজো করিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিল কালী মন্দিরে। অঞ্জলি দেওয়ার আগে এখানে একটু ধূপবাতি দিয়ে নিচ্ছিল, তারপর চলে গিয়েছিল অঞ্জলি দিতে। দেখতেই পাচ্ছ এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, এইখানে তোমাদের দাদাভাই অঞ্জলি দেবে।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচুরাদিত বিষ্ণু নারায়ণ স্বাহা ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচুরাদিত বিষ্ণু গণেশাদি পঞ্চদেবতা হনুভে স্বাহা বিষ্ণু। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচুরাদিত বিষ্ণু নারায়ণ বিশ্বকর্মা স্বাহা ওম তদ্ বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচুরাদিত বিষ্ণু লক্ষ্মী গণেশাদি পঞ্চদেবতা হনুভে স্বাহা ওম ওম তদ্ বিষ্ণু ও বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচ মাধব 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 ভগবান বিষ্ণু নারায়ণ সপরিবার কল্যাণ মেকানিকের নাম করে নাম করতে পারে সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবান বিষ্ণু নারায়ণ সূর্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে আধার শক্তে গণভ্য নমঃ বাবা বিশ্বকর্মায় নমঃ।
দেখো তোমরা, তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে অঞ্জলি দিয়ে। হয়ে গেছে অঞ্জলি?
আচ্ছা তুমি এখনো রেডি? হ্যাঁ সব হয়ে গেছে, তুমি রেডি হওনি এখনো?
হ্যাঁ এই যে হচ্ছে, এই যে এই যে হচ্ছে।
চলো চলো যাবো তো, রোদ্দুর বেরোচ্ছে।
তোমার তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা একটু টিফিন করে একটু ঘুরতে বেরোবো। সারা সপ্তাহ তো থাকে না, একটা দিন থাকে। আজকে আবার পুজোর দিন,
আরে ঘোরার দিন, ছুটির দিন,
ছুটির দিন। ওকে বললাম চলো একটু অনেক ঘুরিয়ে নিয়ে আসবে। মেয়েরও বায়না, এই যে সে তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন তো রেডি হয়ে গেছে।
একাই শুরু হচ্ছে।
তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।